আগের দিন তো দেখালাম কিভাবে শিব ঠাকুর বাঁধতে হয় বিচলি দিয়ে, তো আজকে দেখাবো কিভাবে কালী ঠাকুর বাঁধতে হয় বিচলি দিয়ে সুন্দরভাবে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, স্টেপ বাই স্টেপ সব দেখানো আছে, যারা নতুন তাদের অনেক উপকৃত হবে। তো সর্বপ্রথম কালী ঠাকুর বাঁধার জন্য দেখো কাঠামোতে এইভাবে কিছুটা বিচলি নিয়ে সেটাকে টাইট করে বেঁধে নিতে হবে, যেভাবে ঠিক বেঁধে নিচ্ছে এইভাবে দেখো। তারপরে ঠিক কিছু এরকম পা তৈরি করে রাখতে হবে আগে থেকে। তোমরা যদি এরকম কি পা কীভাবে বানাতে হয় দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের সামনে সেই ভিডিওটিও নিয়ে আসবো। তো সেই পাটিও এইভাবে বেঁধে নিয়েছি, দেখো দুই সাইডে দুটো পা এইভাবে ঠিক এইভাবে বেঁধে নিতে হবে। তুমি যেভাবে রাখতে চাও ঠিক সেভাবে রেখে এইভাবে সুন্দরভাবে টাইট করে বেঁধে দিতে হবে। এগুলোকে দেখো কিভাবে বাঁধছি, এগুলোকে টেনে টেনে বাঁধতে হবে শক্ত করে, তাহলে পরে যত টেনে বাঁধবে ততই ভালো হবে। তো তোমরাও ঠিক এইভাবেই বেঁধে নেবে। তারপরে দেখো এবারটা বানাতে হবে ঠাকুরের কোমরটা। তো কোমর বাঁধার জন্য এখানে কিছুটা সামান্য বিচলি নিয়ে সেটাকে সুন্দরভাবে দেখো কোথায় কোথায় বসাচ্ছি, কোথায় কোথায় দিচ্ছি, কিভাবে দিচ্ছি, সেগুলো সব কিছু তোমরা ভালোভাবে দেখে নেবে, তাহলে বুঝতে পারবে। আর যদি তোমরা কেটে কেটে ভিডিওটা দেখো তাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না। আর এই ভিডিওটা অনেক উপকৃত হবে যারা নতুন নতুন কাজ শিখছো বা বানাতে চাইছো, তাদের অনেক উপকার হবে এই ভিডিওটা দেখলে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করো না কেটে কেটে। আর কোনো জায়গায় বুঝতে না পারলে আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদেরকে সেখানটা বুঝিয়ে দেবো, চেষ্টা করব। তো দেখো কথা বলতে বলতে আমার প্রায় মাজার কাজটা হয়ে গেছে। দেখো যে ঠাকুরের যে কোমরটা থাকে সে কোমরের কাজটা দেখো প্রায় শেষ। আর কত সুন্দর হচ্ছে বাঁধাটা, তোমরাও ঠিক এইভাবেই বাঁধবে। দড়ি শেষ হয়ে গেছিলো বাঁধতে বাঁধতে, সেটা আবার আলাদা একটা সুতো দিয়ে সেটাকে বেঁধে নিলাম। এবার দেখো কেমন করে বাঁধছি, হয়ে গেছে আমার মাজাটা। এবারটা হবে বুকটা, আর ঠাকুরের যে বুকটা বানাবো সেই বুকটা দেখো এবার ওখানে বিচলিটা ভাঁজ করে নিয়ে এইভাবে বাঁধতে হবে। আর উপর দিকে এরকম উঁচু করে দিতে হবে যাতে এটা হাত বানাবো যখন হাতটা যেন বানাতে পারি, সেই কারণে আমি একটু বিচুলি এক্সট্রা রেখেছি। তোমরাও ঠিক এভাবেই করবে, হাতটা বাঁধতে সুবিধা হবে। তো দেখো কীভাবে এবার দেখো বুকটা তৈরি করব। কিছু বিচুলি ভাঁজ করে নিয়ে সেটা বুকের সোজা দিয়ে শক্ত করে এটাকে আবার বাঁধতে হবে। তো দেখো আমার প্রায় শেষের দিকেই আমি কিভাবে বেঁধেছি তোমরা দেখেছো। এবার যে বিচুলিগুলো এক্সট্রা আছে সেইগুলোকে সুতো দিয়ে সুন্দর করে এপাশ ওপাশ করে দিয়ে এপাশের পা ওপাশের পা দিয়ে সুন্দরভাবে বিচুলিগুলোকে বেঁধে দিতে হবে, তাতে জিনিসটা আরও সুন্দর হবে দেখতে। তো তোমরাও ঠিক এইভাবেই বাঁধতে থাকবে, এইভাবেই বাঁধবে।
আর ভিডিওটাতে দেখে যদি তোমাদের একটু উপকার হয় তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন পাশে টিপে দিও, যাতে পরবর্তী ভিডিও মিস না করো। এরকম নিত্য নতুন ভিডিও আমার ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে সব ভিডিও। তো দেখো এবার আমি সেই বিচুলিগুলো বলছিলাম যেগুলো, সেগুলো দেখো এই যে এই পাশাতে বেঁধে নিয়েছে, দেখো আমার হয়ে গেছে। এবার হাতটা বানানোর জন্য প্রথমে তোমাকে ওই যে বিচুলিটা ছিল এক্সট্রা, আবার কিছু বিচুলি নিয়ে ওর সাথে উপর দিক থেকে দিয়ে শক্ত করে বেঁধে নিতে হবে। দেখো আমি কিভাবে বাঁধছি, তোমরাও ঠিক এইভাবেই বাঁধবে। এবার তুমি হাতের শেপটা তুমি যেইভাবে দিতে চাও, মানে কালী ঠাকুরের হাত চারটে থাকে উপর নিচ করে, ঠিক সেরকম। এবার তুমি যদি স্টাইলিশ করতে চাও সেখানে তুমি তোমার মন মতো করে তুমি সেটাকে বিচুলিটাকে বাঁধতে হবে তোমার। তুমি যদি হাতটা ঘুরিয়ে যেরকম করে দিতে চাও তুমি সেইভাবে বাঁধতে পারবে, এখানে সেইভাবেই তোমাকে বেঁধে নিতে হবে। তো আমি যেখানে এখানে বাঁধছি নর্মালি যেরকম থাকে যেরকমই সেরকমই এখানেও বাঁধছি। তো তোমরাও চাইলে এরকমও করতে পারো বা একটু স্টাইলিশ করতে পারো, তোমাদের ইচ্ছা। তো দেখো আমি এখন হাতটা বাঁধছি কীভাবে, এটা ভালোভাবে দেখো তাহলে বুঝতে পারবে। কেটে কেটে দেখলে কিছুই তোমরা বুঝতে পারবে না। আর যদি তোমাদের ভিডিওটা একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থেকো। তো দেখো এবার হাতটা যে ভাঁজটা হলো সেই ভাঁজটা আমি কীভাবে দিলাম দেখলে তো তোমরা নিশ্চয়ই, তোমরাও ঠিক এইভাবেই দেবে। দেখো এখন আবার কিছু বিচুলি নিয়ে সেটাকে আমি হাতের এই যে হাতের যে পোর্শনটা এখানে একটু মোটা টাইপের হয়, তো সেখানে মোটার জন্য কিছুটা বিচুলি নিয়েছি, সেখানে বেঁধেছি। এবার দেখো হাতের দিকটা আস্তে আস্তে সরু হয়, সেই সরুর দিকটাও আস্তে আস্তে সরুই হচ্ছে।
এই ভিডিওটা অনেক উপকার হবে যারা নতুন নতুন ঠাকুরের কাজ শিখছো বা ঠাকুর বানাতে চাইছো, তাদের ক্ষেত্রে অনেক উপকার আসবে। তো আমার হয়ে গেছে। এখন দেখো এখানে কিছু বিচলি আমি কেটে ফেলবো হাতের যে শেপটা ওইটা দেওয়ার জন্য। এবার দেখো এখানে ছোট করে ছুচলো করে বেঁধে দেবো। তো দেখো আমি কীভাবে বাঁধছি, তোমরাও ঠিক এইভাবেই বাঁধবে। দেখো আমার হাতটা দেখেছো তো কত সুন্দর হয়ে গেছে, এখনই কত সুন্দর লাগছে। এরপর আবার মাটি প্রলেপ দিলে পরে কত সুন্দর লাগবে। তো দেখো এবার এক্সট্রা বিচুলিটা আমি কেটে নেব, কাটা হয়ে গেছে। এবার ঠিক একই প্রসেসে এই পাশের যে হাতটা, সেই হাতটাও আমি বেঁধে নেব ঠিক একই প্রসেসে, একই রকমভাবে এই পাশের হাতটাও আমি বেঁধে নেব। তো আমি বাঁধতে থাকি, তোমরা দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে আমার পাশে থেকো, আর বেল আইকন প্রেস করে দিও যাতে পরবর্তী ভিডিও মিস না হয়।
তো দেখো এবার হাতটাকে ভাঁজ করছি, কীভাবে ভাঁজ করলাম, বাঁধা হয়ে গেছে। এবার যে উপরের যে হাতগুলো হয় সেই হাতগুলো এগুলো আগে বানিয়ে রাখতে হয়। তো তোমরা যদি চাও এই হাতগুলো কীভাবে বানায়, তাহলে আমি তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো নতুন করে। তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্টে জানিও। তো দেখো উপরের হাত দুটো আমার বাঁধা হয়ে গেছে প্রায়, কত সুন্দর লাগছে দেখো। বাঁধার কাজ আমার সম্পূর্ণ। তো দেখো পুরো ফাইনাল লুক এরকম। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। ধন্যবাদ।